বড় ভাই, চাটা খাওয়াইতে পারতেন না একটু?
বেডা পকেট তো পুরোই এন্টি। বন্ধু আমি একটু চাটা খাওয়াইতে পারতেন না? টাকা পয়সা আছে?
আমার কাছে টাকা নাই, দেখ কোনো মক্কেল টক্কেল পাওনি।
আইজ দেই বাজার এলো মক্কেল কারে বানান যাইস।
ওই দিহি আরিফ ভাই।
এই দোস্ত এদিকে আন দোস্ত।
ভালো আছো টিপু?
এদিকে আন।
আরে দোস্ত লন দোস্ত চাটা খাই আয়, বিল হয়তো আমি দেবেন নাহলে আমি দেবো। এ দোস্ত আয়,
আসসালামু আলাইকুম শফিক ভাই, ভালো আছেন?
আসি আসি তো ভালো আছি, মগো চাচি আমার ভাবি ভালো আছে।
আরে ভাই, আমেরে অনেক দিন ধরে স্মরণ করি।
ভাই বসো বসো, তোমরা বসো বসো।
তোমরা বসো বসো।
বন ভাই, আপনি বন।
এ আমাকে চা দেন বড় ভাই।
কাকু কাকু মগো একটু চা দাও, চা।
এই একটা কাপ আছে, নিয়ে যান।
বন্ধু বান্ধব ভাই যে অনেক দূরে গনে কাকু, একটু চা দাও আমাকে।
কাকা চা কয়টা?
আরে গোড়া ফাঁসে বানাও, গোড়া ফাঁসে বানাও।
পাঁচটা। রং চা না দুধ চা?
আরে দুধ তো দাম বেশি, রং চাই দাও, রং। আমনেও লন ভাই,
ভাইয়েরা আর কিছু খাইবেন? খাইলে খান।
আচ্ছা ঠিক আছে ভাই, খামো অনেক, খামো অনেক, সমস্যা নেই, আসি তো। হ্যাঁ খামো অনেক, হ্যাঁ আসি আসি ভাই খামো।
ভাই আছে। ভাইয়া আমার একটু মুততে দরকার, আমি একটু মুততেই।
যাও তাড়াতাড়ি আইও।
আচ্ছা।
কিরে কতক্ষণ ধরে পয়সা রয়েছিস, যাবি না বাড়ি?
ওরা আও কাকু, এরপর জামু আনে।
আরে বেটা পাগল হয়েছে নাকি? ওরা গেছে দেড় ঘন্টা হয়েছে, ওরা এখন আইবে। বিল দিয়া বাড়ি যা তাড়াতাড়ি, দোকান আটকা।
কাকু কাল দিমু আনে।
আরে বেটা বাদ দে, কাল দিবি কি? হারা দিন হারা দিনই গেছে বাহিতে বাহিতে, তুই এখনই টাকা দে।
বোঝো কেমন এখন বন্ধু বান্ধব লইয়া ইয়া খাইছো না, এখন বন্ধু বান্ধব গেছে গিয়া, এখন যা যাইয়া দোকানদার পাও ধর যাইয়া যা, এইটা কাম হইবে।
কাকু তাহারা কাল দিমু আনে।
আর বেটা কাল নেবে না, এখনই টাকা দিয়ে যাবি। বোঝো কেমন বন্ধু বান্ধব লইয়া মহল্লা মিলে খাইছো, এখন টাকা দিতে কাকু দাঁড়াইছো কেন?
কাকু বন্ধু বান্ধবী বাস দেয়, আমি বুঝতে পারিনি কাকু।
এই কি আমার কোনোদিন করবি না।
আজকে মোরে মাফ করে দাও কাকু, টাহাটা কাল দিমু আনে।
যা কাল দিস যা।
আমি তো মরছি মরছি, আপনারা কেউ মরেন না। টাহা না থাকলে বাড়ি যেয়ে ঘুমাইবেন, বন্ধু বান্ধব লই আড্ডা দেবেন না কেউ।